ভাই ভাবি বাসায় আসলো, কিন্তু আগের মতো এত মনে আনন্দ নেই। মেহমানদের জন্য মজার মজার খাবার রান্না করলাম আর কিচেনের অতিরিক্ত হাঁড়ি পাতিলগুলো আজকে সুন্দর করে গুছিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটা দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে ব্লগটা শুরু করছি কিচেন থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিচেনটাকে কীভাবে একটু গুছিয়েছি। আর কিচেনের অতিরিক্ত হাঁড়ি পাতিল থাকে আমাদের প্রত্যেকের ঘরে, যেগুলো আমাদের মেহমান আসলেই শুধু কাজে লাগে, অন্য সময় কিন্তু কাজে লাগে না। আমরা শোপিস যেরকম শোকেসে সাজিয়ে রাখি, ঠিক বেশ কিছু এক্সট্রা হাঁড়ি পাতিল থাকে আমাদের, যেগুলো আমাদের সবসময় সাজিয়ে গুছিয়ে রাখতে হয়। গত সপ্তাহে আমি আমার কিচেনের কাউন্টারটা খুব সুন্দর করে পরিষ্কার করেছিলাম, উপরের কাউন্টারটা। আজকে ক্যাবিনেটটা, নিচের ক্যাবিনেটটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই ক্যাবিনেটে আমার সবসময় এক্সট্রা যে হাঁড়ি পাতিলগুলো আছে সেগুলো আমি এভাবেই গুছিয়ে রাখি। আমি রেগুলার ইউজ করার জন্য আমার যে হাঁড়িগুলো আছে সেগুলো দিয়েই আমি প্রতিদিন রান্নাবান্না করি। আর এগুলো আমার এইভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিতে হয়। যখন বাসায় অনেক গেস্ট আসে তখন শুধু আমি বের করি। আজকে আমি কিচেনের নিচের ক্যাবিনেটগুলো পরিষ্কার করে এই যে হাঁড়ি পাতিলগুলো সুন্দর করে মুছে সুন্দর করে জায়গা মতো রেখে দিচ্ছি। আমার এত হাঁড়ি পাতিল দেখে আমার মেয়ে তো সবসময় আমার সাথে রাগারাগি করে যে তুমি এগুলো কবে ইউজ করবা, নতুন কোনো হাঁড়ি পাতিল তুমি আর কিনতে পারবা না, এগুলো নষ্ট করে মানে রান্নাবান্না করে নষ্ট করে তারপর নতুন হাঁড়ি পাতিল কিনবে। এখানে অনেকগুলো হাঁড়ির সেট আছে যেগুলো আমার এখনও পর্যন্ত ইউজ করাই হয়নি, স্টিকারও এখনও তোলা হয়নি। আর এই যে নিচে এই যে লালগুলো দেখা যাচ্ছে এগুলো দিয়ে কিন্তু বাসায় গেস্ট আসলে আমি বেশিরভাগ সময় রান্নাবান্না করি। আর এই যে এগুলো কিন্তু একদম নতুন, এগুলোতে কখনোই রান্নাবান্না করা হয়নি। আর রেগুলার আমি যে হাঁড়িতে রান্না করি সেগুলোও এখন নতুনের মতো আছে, সেগুলো নষ্ট হয়নি, যার কারণে এগুলো আমার ইউজ করা হয়নি। আমরা যারা সংসার করি, আমরা হাউস ওয়াইফ আছি, তারা কিন্তু মার্কেটে গেলে আমাদের কিন্তু নজর থাকে এই হাঁড়ি পাতিলের দিকে। নতুন কোনো ডিজাইনের কোনো হাঁড়ি দেখলেই মন বলে যেটা কিনে নিয়ে বাসায় চলে আসি, রান্না করি বা না করি কিন্তু হাঁড়িটা আমার লাগবে। এইগুলো তো আপনাদের সাথে একটু আজকে দেখালাম আমার হাঁড়ি পাতিলগুলো। আর কত যে ফ্রাই প্যান আছে আমার ঘরে সেগুলো সব স্টোরে রাখা। ফ্রাই প্যান দেখলে আপনারা বলবেন একটা মানুষের দুইজন তিনজনের সংসার, আমাদের লোক সংখ্যা তো আমরা খুবই কম। আর এত হাঁড়ি পাতিল, যে কোনো মানুষ আমার বাসায় এসে দেখলেই আমাকে বলে যে কতজন থাকি আমরা বাসায়। বাসায় গেস্ট আসলেও আমাকে জিজ্ঞেস করে ভাবি, এত হাঁড়ি পাতিল দিয়ে আপনি কি করেন? শুধু হাঁড়ি পাতিলই না, যে কোনো জিনিস আমার বাসায় ডাবল ডাবল, মানে আমার যখন যেটা ভালো লাগে সেটা আমি কিনে ফেলি। কিনে বাসায় নিয়ে এসে তখন একটু খারাপ লাগে যে কিনলাম কেন, জিনিসটা তোমার আছে, না কিনলেও পারতাম। কিন্তু ওই যে চোখের দেখায় ভালো লেগে যায়, তখন আর কি এগুলো কিনে নিয়ে আসি। তো আজকে আমি আমার কিচেনের কাপবোর্ডটা একটু গুছিয়ে নিলাম। আর বেশ কিছু জিনিস আছে সংসারের, কিন্তু রান্নাবান্নার পাশাপাশি কিন্তু আমাদের অন্যান্য অনেক কাজ থাকে, সেগুলো কিন্তু সবসময় ধরা হয় না। ছোটোখাটো কাজগুলো কিন্তু আমরা কখনোই মানে ধরি না যে এই কাজগুলো সংসারের জন্য করলাম। এই যে কি সুন্দর করে আমি এগুলো নিজে হাতে তৈরি করেছি, মানে কাচের বোতলের ভিতরে আমি ভেজিটেবল দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। এইভাবে বোতলগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দুবাই শহরে এখন 48, 49 এরকম যাচ্ছে। বাইরে একটু দেখাচ্ছি, দেখেন রোদের কী তাপ। রান্নাঘরটা গুছিয়ে টুকটাক সংসারের কাজ করে আজকে একটু মার্কেটের দিকে যাব, কারণ ভাই ভাবিকে দাওয়াত করেছি বাসায়। আর সত্যি কথা বলতে কি মনটা অনেক খারাপ। ভাই ভাবির জন্য একটু হালকা পাতলা গিফট কিনবো, সেজন্য মার্কেটে চলে এসেছি। আর মার্কেটটা করতে করতে আপনাদের সাথে বেশ কিছু মনের কথা বলি। জীবন হয়তো কারোর জন্য থেমে থাকে না, কিন্তু মাঝে মাঝে মনটা থেমে যায়, হয়তো প্রিয় কারোর জন্য, নয়তো প্রিয় কোনো মুহূর্তের জন্য। কিছু সম্পর্ক এত প্রাণের হয় যে কথা হোক বা না হোক, দেখা হোক বা না হোক, তবুও তার জন্য শুভকামনা রয়েই যায়। আর এই যে ভাই ভাবির সাথে আজকে আপনাদেরকে পরিচয় করাই দিব, এই ভাই ভাবিদের সাথে কিন্তু আমাদের 22 বছরের সম্পর্ক। আমার বাসায় লাস্ট টাইম তারা আসবে, আমি তাদেরকে আমার বাসায় খাওয়ার জন্য বলেছি। আর হয়তো কখনো মন চাইলেও ওনাদেরকে ডাকতে পারবো না হুটহাট করে, বা ওনাদের বাসায় যেতে পারবো না, ওনারাও আমার বাসায় আসতে পারবে না, কিন্তু স্মৃতিগুলো কিন্তু সারা জীবন মনে থাকবে। কিছু স্মৃতি আছে আসলেই কখনো ভোলা যায় না। আমরা একটা পরিবারের মতো ছিলাম। আর সবথেকে বড় কথা, আমারও দেশের বাড়ি যেখানে, ভাবিরও দেশের বাড়ি সেখানে। সেই জন্য কিন্তু আমাদের সব কিছুতেই একটু অন্যরকম ভালোবাসা ছিল, একটু মিল ছিল। আমার যে কোনো সমস্যা হোক, বিপদ হোক, ভাবিকে আমি সবসময় কাছে পেয়েছি। ভাবিরও যে কোনো বিপদ আপদে ভাবি আমাকে সবসময় কাছে পেয়েছে। এই জিনিসগুলো আমি অনেক মিস করব। আমি মনে করি ভাবিও মিস করবে। একই ছাদের নিচে বসবাস করলেও কিন্তু মানুষ একে অপরের আপন হয় না। আমাদের সাথে রক্তের কোনো সম্পর্ক নেই, আমরা পাশাপাশি ছিলাম। অনেক দিন পর দেখা হলেও মনের একটা টান, ভালোবাসার একটা টান আমাদের মধ্যে সবসময় ছিল। প্রিয় মানুষকে বিদায় দেওয়ার মুহূর্তটা অনেক কষ্টের। ভাই ভাবি অস্ট্রেলিয়ায় চলে যাচ্ছে। তাদের একমাত্র মেয়ে অস্ট্রেলিয়াতে থাকে। মেয়েটার বিয়ে হয়ে গিয়েছে, একটা লক্ষ্মী একটা মেয়ে, ভালো একটা মেয়ে। মেয়েটার কাছে যাচ্ছে, থাকবে। দোয়া করি ওরা সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক।
আর এই যে আমি রান্নাবান্না করছি, প্রতিবার অনেক আনন্দ নিয়ে আমি খুব মজার রান্নাবান্না করে খাওয়াতে পছন্দ করি। এবার আমি যাই রান্নাবান্না করেছি না কেন, আসলে আমার মনটা ভালো ছিল না। শুধু মনে হচ্ছিল বাসায় আসলে খাবে, খেয়েই তো চলে যাবে। যতক্ষণ আমার বাসায় আসেনি ততক্ষণ আমার ভালো লাগছিল। যেই বাসায় এসেছে আমার সত্যি কথা বলতে আর ভালো লাগছিল না। মনে হচ্ছিল এই তো খাবারটা খেয়েই তো চলে যাবে, আর কখনোই দেখতে পারবো না। ভাই ভাবি আমার হাতে রান্না অনেক পছন্দ করত। ঈদের সময় ভাবি আমাদেরকে সব সময় তার বাসায় আগে দাওয়াত করতো। আমি ঈদের পরের দিন দাওয়াত করতাম। তারপরে আমি রোজার ভিতরে অনেক মজার মজার ইফতারি তৈরি করতাম, ভাবিও খুব মজার মজার ইফতারি তৈরি করে আমরা একে অপরের সাথে আর কি ইফতারিটা খেতাম। মানে খুবই মজার একটা সময় আমরা পার করেছি দুবাই শহরে। আজকে আমি ভাই ভাবির জন্য যতটুকু পারলাম করলাম, সত্যি কথা বলতে মনটা অনেক খারাপ। আজকে আমি ভয়েস দেওয়ার সময় বারবার কতবার কেটেছি আর কতবার যে ভয়েসটা দিয়েছি, কারণ আমি ভয়েস দিতে পারছিলাম না। ভয়েস দেওয়ার সময় আমার চোখে পানি চলে আসছে। অনেক কষ্ট করে আজকের ভিডিওটা আমি রেডি করেছি। ভাবছিলাম আমি কি বলবো, এমনিতেই তো আমি ভয়েস দিতে খুব একটা পছন্দ করি না। মাঝে মধ্যে মনে হয় ভিডিওগুলো করে যদি এমনি ছেড়ে দেওয়া যেত তাহলে ভালো হতো। ভয়েস দিতে আমার খুবই সমস্যা হয়। আর এই যে আমি হালকা পাতলা একটু রান্নাবান্না করেছিলাম। আসলে কি, আমি প্রতিবার অনেক মজার মজার খাবার রান্না করি, ভিডিও করি, এইবার কিন্তু আমি ওইরকম করে রান্না করতে পারিনি। তারপরে আমি ভিডিও করতে চাইনি। আমি রান্নাঘরে এগুলো রাখার পরে একটু ভিডিও করেছি, কিন্তু খাবার টেবিলের ভিডিও করার কথা আমার মনে ছিল, কিন্তু আমার কেন যেন করতে ইচ্ছা করছিল না। ভাই আমাকে ডেকে বলছে, ভাবি আপনি কি ভিডিও মানে করেছেন? বলাতে আমি উঠে এসে, যে আমার প্লেট এখানে, আমি উঠে এসে একটু ভিডিও করি। যেহেতু আমি ব্লগিং করি, যে কোনো জায়গায় গেলে ভাই কিন্তু সবসময় আমাকে মনে করিয়ে দেয়, ভাবি ভিডিও করেন, ভিডিও করেন। আর এই যে নিচে চলে এসেছি ভাই ভাবিকে বিদায় দেওয়ার জন্য, একদম পার্কিংয়ে চলে আসছি শেষবারের মতো বিদায়টা দেওয়ার জন্য। আর রিসিপশনে বেশ কিছু মানে ফর্মালিটি থাকে, সেগুলো ভাই ঠিকমতো পূরণ করলো, করে আমাকে বাসায় বললো, ভাবি বাসায় যান। আমি বাসায় এসে বারান্দায় আসি, ওই যে ভাইয়ের গাড়িটা চলে যাচ্ছে দেখছি, শেষবারের মতো দেখলাম। আর ভিডিওতে বেশি কথা বলবো না আজকে, নতুন কোনো ভিডিওতে আবার কথা হবে। সবাই দোয়া রাখবেন, আমিও অন্তর থেকে আপনাদের জন্য দোয়া করি। আজকের মতো ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।